একদম একদম, যেহেতু শুভেন্দু দার সাথে একটা কনফারেন্স করেছি জালিয়াতি নিয়ে, সেই কারণে আমাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে।
2023 সালে একটি ধর্ষণের মামলায় বিজেপির এসটি মোর্চার নেতাকে গ্রেপ্তার করল সিউড়ি থানার পুলিশ। ধৃতের নাম সুনীল মুর্মু। তাকে আজ সিউড়ি আদালতে তোলা হলে পুলিশ 5 দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানায়। বিচারক 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এক মহিলাকে 2023 সালে ধর্ষণের অভিযোগ দায়ের হয় সুনীল মুর্মুর বিরুদ্ধে। সেই মামলাতেই গতকাল তাকে গ্রেপ্তার করা হয়। সুনীল কয়েক মাস আগে শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে বিজেপিতে যোগদান করে। সুনীলের দাবি, দেউচা পাচামিতে একসময় আন্দোলন করেছিলেন, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি যা বলার জেলা সভাপতি বলবেন।
আমাদের সভাপতির সাথে কথা বলুন।
কেন কেন
যা বলবে দেবো সাহেব বলবে। যেহেতু আন্দোলন করেছি সেই কারণে।
সালের কেসে সুনীল মুর্মুকে গতকালে সিউড়ি থানার আইসি গ্রেপ্তার করেছে। আমরা দাবি করেছিলাম, সুনীল দেখুন ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হয়ে বিজেপির কাজ করছে এবং শুভেন্দু অধিকারীর যে প্রেস কনফারেন্স, সেই কনফারেন্সে পাশে বসে দেউচা পাঁচামিতে হতদরিদ্র আদিবাসীদের বঞ্চনার কথা তুলে ধরেছিল। সেই কারণে ওই দিনই তাকে কেসটাকে জাগিয়ে তুলে তাকে গ্রেপ্তার করার জন্য প্ল্যানিং করেছিল। আমরা আইনের ব্যবস্থা সাথে গেছিলাম। বিচার ব্যবস্থায় গতকালকে আমরা বলেছি আজকে হাইকোর্টে ওর ডেট ছিল। সিউড়ি থানার এই চটিচাটা আইসি আমাদেরকে কথা দিয়েছিল যে ওকে গ্রেপ্তার করা হবে না, হাইকোর্টটা আপনারা দেখে নিন, কিন্তু কথা দিয়ে কথা রাখেনি।
সিউড়ি ডাঙ্গালপাড়ার ঘটনা। সিউড়ি থানায় একটা অভিযোগ হয়েছিল যে 20/6/2023 তারিখ থেকে 21/7/2023 তারিখ পর্যন্ত এক মহিলার সঙ্গে কন্টিনিউ রেপ হয় এবং সেই রেপে সুনীল মুর্মু নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ হয়। পুলিশ এই অভিযোগ পাওয়ার পর এখন গতকালকে তার বাড়ি থেকে সুনীল মুর্মুকে অ্যারেস্ট করে এবং আজকে চালান দেয় এবং 5 দিনের পিসি প্রেয়ার করে। কোর্ট সেটা 4 দিনের পিসি অ্যালাউ করেছে এবং 25/7/2025 তারিখ পিসি রিটার্নে প্রেয়ার।